হ্যালো গাইস, আমি চলে এসেছি ব্লু মুন রিসোর্ট অ্যান্ড eco পার্কের সামনে। আর blue moon resort and eco park Bogura Naogaon রোডে মুরইল বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে হাতের ডান পাশে। এই প্রথম কোনো রিসোর্টে প্রবেশ করলাম যেখানে প্রবেশ করতে কোনো টিকিট কাটতে হলো না, বলতে পারেন সম্পূর্ণই ফ্রি ফ্রি। আমি যেহেতু বাঙালি তাই ফ্রি জিনিসটা আমার একটু বেশিই ভালো লাগে। বাঙালিরা ফ্রি পেলে আলকাতরা খেতেও রাজি আছে। ভিতরে প্রবেশ করতে হাতের ডান পাশে চোখে পড়লো খুব সুন্দর একটা পুকুর। এর আগে আমি কখনোই এত সুন্দর পরিপাটি পুকুর দেখিনি। বলতে পারেন এটাই আমার দেখা সবচাইতে সুন্দর একটা পুকুর। যদিও পুকুরটির আয়তন খুব একটা বড় নয়, যেটা যে কেউ দেখলে এই প্রথম দেখাতেই ভালো লাগবে। পুরো পুকুরটাই সুইমিং পুলের মতো প্লাস্টার করা এবং পুকুরে নামার জন্য খুব সুন্দর একটা সিঁড়ি করে দেওয়া আছে, যেটাকে আমরা বগুড়ার ভাষায় বলি শান বাঁধানো ঘাট। আর এই পুকুরে যেন কেউ পড়ে না যায় সেজন্য চারিপাশে লোহার বেড়া দিয়ে ঘেরা আছে। তাছাড়াও পুকুরের চারপাশে খুব সুন্দরভাবে চেয়ার টেবিল সাজানো আছে, যেখানে সবাই এসে প্রিয়জনের সাথে বসে বিভিন্ন ধরনের দেশি বিদেশি খাবার খেতে পারে। যদিও আজকে ব্লু মুন রিসোর্ট ও ইকো পার্কে কোনো দর্শনার্থী নেই বললেই চলে। মনে হচ্ছে একেবারে জনশূন্য হয়ে আছে। হয়তো বৈরী আবহাওয়ার জন্য মানুষজন আসতে পারেনি, তবে আমার জন্য বেশ ভালোই হয়েছে। মনে হচ্ছে পুরো রিসোর্ট শুধু আমার জন্য ফাঁকা পড়ে আছে। পুকুরের উত্তর ও দক্ষিণ দুই পাশে দুইটা খাবারের জন্য জায়গা করে দেওয়া আছে, যেটা পুকুরের পাড় থেকে অনেকটাই দূরে শূন্যের উপর ভেসে আছে। আর পুকুরের পূর্ব পাশে একটা মঞ্চ করে দেওয়া আছে, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আমি এখন ঘুরে ঘুরে পুকুরের চারপাশে দেখব আর আপনাদেরকেও দেখাবো, তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আমার সঙ্গে রয়েছে আমার গাইড হিসেবে একটা ছাগল। সে আমাকে পুরো রিসোর্টটাই ঘুরে ঘুরে দেখিয়েছে। এটা আমি প্রথমে খেয়াল করতে না পারলেও পরে এসে বুঝতে পেরেছি। আমি যেখানে গিয়েছি সেখানেই সে আমার সাথে সাথেই ছিল। এটাই হলো সেই মঞ্চ যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। যদিও আজকে কোনো অনুষ্ঠান এখানে হচ্ছে না। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা জামরুল গাছ আছে। অনেকদিন পর জামরুল গাছ দেখতে পেলাম। জামরুল গাছে বেশ জামরুল ধরেছে। আমি এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে পুকুরে নেমে যাচ্ছি। এই পুকুরে অনেক মাছ আছে, যে মাছগুলোকে দর্শনার্থীরা এসে 10 টাকার বিনিময়ে এখান থেকে খাবার কিনে খাওয়াতে পারে। আমি আশেপাশে দেখলাম কোথাও কোনো মানুষকে দেখতে পেলাম না, তাই আর খাওয়ানো হলো না। আপনারা যারা বগুড়ার মানুষ তারা যদি ব্লু মুন রিসোর্ট অ্যান্ড eco পার্কে আসতে চান তাহলে ঘুরে যেতে পারেন। এটা আপনার এবং আপনার পরিবারের জন্য হতে পারে সময় কাটানোর খুব সুন্দর একটা জায়গা। বগুড়া চারমাথা থেকে 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে এই রিসোর্টে আসা যাবে। পুকুর পাড়ে কিছুক্ষণ বসে বসে পানির দিকে তাকিয়েছিলাম আর মাছের গতিবিধি লক্ষ্য করছিলাম। মনে মনে ভাবছিলাম যদি একটা বসে পেতাম তাহলে মাছগুলো ধরে নিতাম। এটা কিন্তু আমার একান্তই মনের ভাবনা, আপনারা আবার যেন ভাবেন না আমি সত্যি সত্যি মাছ ধরে নিয়ে যাব।
এখন আমি যাব এখানে একটা মিনি চিড়িয়াখানা আছে সেটা দেখার জন্য। আমার সঙ্গেই আপনারা থাকুন, চলুন দেখি এই চিড়িয়াখানাতে কি কি দেখতে পাওয়া যায়। এই রিসোর্টের কাজ পুরোপুরি শেষ হয়নি, কাজ চলমান আছে। হয়তো কোনো এক সময় এই রিসোর্টে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন হবে। এখানে এসেই প্রথমে চোখে পড়লো অনেকগুলো হরিণ। বগুড়া শহরের মধ্যে এটাই আমার দেখা প্রথম জীবন্ত হরিণ। আর এতগুলো হরিণ একসঙ্গে দেখে আমার খুবই ভালো লাগছিল। এরপর পাশে দেখলাম ময়ূর। আমি তার দিকে ক্যামেরা ধরতেই সে বাঁকা চোখে আমাকে দেখছিল। বারবার বললাম পেখম মেলতে, কিন্তু কিছুতেই সে পেখম মেলল না। নিচে আরও একটা ময়ূর আমাকে দেখে মুখ ঘুরিয়ে চলে গেল। এই পাশে বিস্তীর্ণ সবুজ মাঠ, আর এই পুরোটাই ব্লু মুন রিসোর্ট অ্যান্ড eco পার্কের নিজস্ব জায়গা। আর পাশে অনেকগুলো বড় বড় খাঁচা আছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য এগুলো বন্ধ করে রাখা আছে। এখানে এসে দেখি দুইটা খরগোশ ছোটাছুটি করছে। এই রিসোর্টের আয়তন বেশ বড়। আমি মোটামুটি কিছুটা জায়গা ঘুরে বেরিয়েছি ও আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।